তোমার বিদেশ যাওয়ার দরকার নেই, তাও না মান্য গেছে।
সৌদি আরবের দাম্মামে কর্মরত অবস্থায় মাথায় ভারী বস্তুর আঘাতে কাউসার নামে এক বাংলাদেশির মৃত্যুর খবর পাওয়া গেছে। গত তেসরা মার্চ স্থানীয় সময় এগারোটার দিকে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। নিহতের বাড়ি ময়মনসিংহ ত্রিশাল উপজেলার মচবাড়ি ইউনিয়নে। বছর দেড়েক আগে সংসারের সচ্ছলতার আশায় ঋণ করে তাকে সৌদি পাঠিয়েছিলেন বাবা মোতাহার আলী। এদিকে কাউসারের মৃত্যুর খবরে দিশেহারা হয়ে পড়েছে পরিবার। তাকে বিদেশে পাঠাতে আত্মীয় স্বজন, প্রতিবেশী ও এনজিও থেকে প্রায় ছয় লাখ টাকা ঋণ নেওয়া হয়েছিল।
আমার অনেক টিয়া দেনা ফানা দিয়ে পাইছি না।
এখন সে ঋণ পরিশোধের দুশ্চিন্তাও বাড়ছে। একদিকে প্রিয়জনের মৃত্যুর শোক, অন্যদিকে ঋণ পরিশোধের চাপ। পরিবারের সদস্যরা নিদারুণ কষ্ট ও অনিশ্চয়তার দিন যাপন করছে। তারা সরকারের কাছে দ্রুত মরদেহ দেশে ফিরিয়ে আনতে সাহায্য চেয়েছেন। জানা গেছে, তিন বছর আগে কাউসার জেসমিন দম্পতির বিয়ে হয়। সন্তান সম্ভবা স্ত্রীকে রেখে কাউসার বিদেশ যাওয়ার মাত্র আট দিনের মাথায় জন্ম নেয় রাফা নামে একটি কন্যা সন্তান। আক্ষেপ নিয়ে স্ত্রী জেসমিন জানান, ঋণ করে বিদেশে যেতে প্রথমে নিষেধ করলেও পরে ভালো কিছুর আশায় মেনে নিয়েছেন। বাবা তার সন্তানকে কোলেও নিতে পারেনি, এখন ভবিষ্যতেও শেষ হয়ে গেল।
অনেক ঋণ ঋণ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে গা।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।